বিসমিল্লাহির রহমানির রহিম। দয়াময় পরম দয়ালু আল্লাহর নামে শুরু করিলাম। বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমি আজ যে বিষয়টা নিয়ে আলোচনা করতে চাচ্ছি সেটা হচ্ছে উপদেশ। পবিত্র কোরআনে allah মানুষকে উপদেশ গ্রহণের জন্য উদাত্ত আহ্বান জানিয়েছেন। পবিত্র কোরআনে allah মুমিনদের উদ্দেশ্যে কিছু কথা বলেছেন, কিছু কথা মানুষকে উদ্দেশ্য করে বলেছেন, কিছু কথা কাফেরদের উদ্দেশ্য করে বলেছেন, আর কিছু কথা সবাইকে উদ্দেশ্য করে বলেছেন। তো ঠিক এরকম সূরা আল কামার চুয়ান্ন নম্বর সূরা, তো এই সূরার সতেরো, বাইশ, বত্রিশ এবং চল্লিশ চারটা আয়াত, চারটা আয়াতে একই কথা allah বলছেন, কোরআন আমি সহজ করিয়া দিয়াছি উপদেশ গ্রহণের জন্য, উপদেশ গ্রহণকারী কেউ আছো কি? তার মানে এখানে আল্লাহর উদাত্ত আহ্বান যে উপদেশ গ্রহণের জন্য আমি কোরআন সহজ করিয়া দিয়েছি, উপদেশ গ্রহণকারী কেউ আছো কি? এই কথা স্পেসিফিক মুমিনকে বলেনি, কাফেরকে বলেনি, অথবা অন্য কাউকে বলেননি স্পেসিফিকভাবে, সবাইকে বলেছেন, সুনির্দিষ্ট কোনো ব্যক্তিকে বলেন নাই। অর্থাৎ যে কোনো লোক এই কোরআন থেকে যদি উপদেশ গ্রহণ করতে চায় তাহলে সে উপদেশ পাবে। আজকে দেখেন আমাদের দেশে অনেকগুলো উপদেষ্টা নিয়োগ দিয়েছে দেশ চালানোর জন্য। তারা কি করছে? তারা বিভিন্ন মন্ত্রণালয় চালাচ্ছে উপদেশ দ্বারা। তো সারা পৃথিবীতে প্রত্যেকটা ক্ষেত্রেই প্রত্যেকটা জায়গায় উপদেশ দরকার, সদ উপদেশ দরকার সুস্থ সুন্দরভাবে চলার জন্যে। তা আপনার নিজের জীবন গঠনের জন্যে, আপনার নিজের ভবিষ্যৎ সুন্দর করার জন্যে, ইহকাল পরকাল সুন্দর করার জন্যে, আপনার সন্তানের ভবিষ্যৎ সুন্দর করার জন্যে, আপনার সমাজের সমাজকে সুষ্ঠুভাবে চালানোর জন্য, রাষ্ট্রকে সুষ্ঠুভাবে চালানোর জন্য, আন্তর্জাতিক সম্পর্ক সুষ্ঠুতা বজায় রাখা রাখার জন্যে উপদেশ দরকার। জীবনের প্রতিটা ক্ষেত্রেই মানুষের উপদেশ ছাড়া মানুষ চলতে পারে না। তো সেই উপদেশ গ্রহণের ক্ষেত্রে allah পাক আমাদেরকে বলেন, কোরআন আমি সহজ করিয়া দিয়েছি উপদেশ গ্রহণের জন্য, উপদেশ গ্রহণকারী কেউ আছো কি? তাহলে আমাদের সৃষ্টিকর্তা যে উপদেশ আমাদের জন্য প্রেরণ করেছেন পবিত্র কোরআনে অসংখ্য আয়াতে, পুরা কোরআনটাই মানবজাতির জন্য একটা উপদেশ। তো সেই উপদেশ যদি আমরা কোরআন থেকে না নিয়ে অন্য কোথাও থেকে খুঁজি, অবশ্যই কোরআন থেকে ভালো হবে না, খারাপই হবে। যদি আমরা কোরআনে ফিরে আসি, যদি কোরআন থেকে আমরা উপদেশ গ্রহণ করি, তাহলেই হয়তো আমরা উত্তম উপদেশ পাব।
তাহলে হয়তো আমরা সমাজের অন্যান্য উপদেশ থেকে আমাদের উপদেশটা বেটার হবে। আশা করি তা দ্বারা আমাদের পথ চলা সুন্দর হবে, সুন্দর হবে পরকাল। তো বন্ধুরা, আশা করি আপনারা সবাই কোরআনের এই আয়াতটাকে গ্রহণ করবেন। আবারও শেষ কথায় বলি যে একই সূরার মধ্যে allah এই কথা চারবার বললেন, তার মানে অবশ্যই কথাটা allah গুরুত্ব দিয়েছেন, এজন্যই একই কথা বারবার বলছেন। আপনারা যখন কোনো বিষয় নিয়ে বারবার কারো কাছে বলেন, তার মানে বিষয়টা আপনার কাছে খুবই গুরুত্বপূর্ণ। তো ঠিক allahর কাছে এই কথা খুবই গুরুত্বপূর্ণ যে উপদেশ গ্রহণ করার জন্য কেউ আসো কি, এজন্যই একই সূরাতেই চারবার বলেছেন। অন্য অন্য জায়গায়ও আছে উপদেশ গ্রহণ করার কথা। তো সুতরাং বন্ধুরা, আমরা উপদেশ গ্রহণ করব কোরআন থেকে, যাতে উত্তম উপদেশ পেতে পারি। এই আশা ব্যক্ত করে আমি আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। allah হাফেজ।